ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আজকের ভিডিওতে থাকবে সারাদিন কি করেছি না করেছি, কোথায় কোথায় গিয়েছি, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, মাছ দেখে বুঝতে পারছেন যে আমরা গ্রামে গিয়েছি, অনেক দিন পর গ্রামে গিয়েছি। আর দেখুন আমাদের পুকুর থেকে অনেকগুলো কাতল মাছ উঠেছে, এখন বন্টন হচ্ছে, কারণ এখানে এই মাছগুলো চার ভাগ হবে, তারপরে আমরা এক ভাগ পাবো। তো এখন এগুলো ভাগ বন্টন হচ্ছে, তো দেখতে বেশ ভালো লাগছে বলে একটু ভিডিও ধারণ করেছি। আর মাছগুলো একেবারে তরতাজা ছিল, তো সব মাছগুলো লাফাচ্ছিল, দেখতে সুন্দর লেগেছে, সেই জন্য ভিডিও ধারণ করেছি। আর সবচেয়ে বড় মাছটি এখানে আছে। তো এখন এই মুহূর্তে মাছ ভাগ করা হচ্ছে। অনেক দিন পর মাছ ভাগ করা দেখে ভালো লেগেছে। আর এদিকে মাছগুলোকে পাওয়ার পরে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এখন সংরক্ষণে রাখবো আর আজকে রান্না করব। তো এরপরে খাওয়া দাওয়া শেষে আমরা একটু বাইরে যাব। দেখুন এই মুহূর্তে প্রায় বারোটা বেজে গিয়েছে। আমরা গিয়েছি পোস্ট অফিসে, এখানে একটু কাজ ছিল, তো অনেকক্ষণ আমরা সেখানে কাজ করেছি। আমাদের কাজটা সমাপ্ত করে এরপরে আমরা বাইরে বের হয়ে যাব। তারপরে আমাদের দুপুরবেলা নিমন্ত্রণ আছে, সেখানে নিমন্ত্রণে যাব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার যে কাজটি ছিল আমার হাজব্যান্ড সহযোগিতা করছেন। তো এর পরপরই আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আমরা মার্কেটে গিয়েছি, সেখান থেকে সামান্য একটু কেনাকাটা করে এরপরে আমরা মাসিমাদের বাড়িতে যাব। আজকে ওখানে দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ আছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা সুপার মার্কেটে গিয়েছি, একেবারে ফাঁকা ছিল, যেহেতু প্রায় একটার মতো এখানে বেজে গিয়েছে। এরপরে আমরা কাজটা সেরে বাইরে বের হয়ে গিয়েছি। এখন বাসায় এসে রেডি হয়ে এখন আবার যাচ্ছি মাসিমাদের বাড়িতে। তো ওখানে খাওয়া দাওয়ার পর্ব চলবে, তো সামান্য একটু ভিডিও ধারণ করব, বেশি কিছু না। তো এখন দেখুন একজন মানুষ কত দিকে কাজ করতে হয়, কত পরিশ্রম করতে হয়, কত দিকে যেতে হয়, কত কিছু মেনটেন করতে হয়, প্রত্যেকটা মানুষকে এভাবেই সব কাজগুলো গোছাতে হয়। তো যাই হোক, এখন আমরা পথে আছি, আমরা মাসিমাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। তো আমার সাথে আছে আবির্বা, অজান্তা আমার যা, আমি, আমার হাজব্যান্ড এবং আমাদের টুঙ্কা, আর আছে অদ্রি। এখন আমরা সকলে মিলে দুপুরবেলা খাবারের জন্য নিমন্ত্রণ পেয়ে আমরা এখন যাচ্ছি মাসিমাদের বাসায়।
আমার সাথে আছে আমাদের টুমকা। তারপরে খুব রৌদ্র পড়ছিল, খুব গরম, একেবারে হাঁপিয়ে গিয়েছি। তো যাই হোক, এরপরে আমরা রিক্সা নিয়েছি। আপাতত রিক্সাতেই বসে আছি আমি, আবির্ভা। তো এরপরে ও একটু কিছু কেনাকাটার জন্য বাইরে গিয়েছে, আমরা রিক্সাতে বসে ওর জন্য ওয়েট করছি। আর দেখুন রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, খুব গরম, তাপদাহ চলছে। এরপরে আমরা ফাইনালি মাসিমাদের বাসার সামনে নেমে গিয়েছি। এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর আমার মাসি শাশুড়িদের বাড়ির দরজাটা বেশ লম্বা, একেবারে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ।
দেখো তোমাদেরকে ভিডিও করে করে আনা হচ্ছে।
যাই হোক, এখন আমরা সেই দরজা অতিক্রম করছি।
পিচ্ছিটারে
দেখুন আমাদের সাথে আছে যারা, সকলেই খুব মজা এবং আনন্দ করছিল। বিভিন্ন কথার ছলে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর বাড়িটি একেবারে ছায়া সুনিবিড়। এটা একটা পুকুর, পুকুরে অনেকগুলো ফেনা, খুব সুন্দর কালার ধারণ করেছে, বেশ ভালো লেগেছে। আর পুরো বাড়ি জুড়ে সবুজের সমারোহ। দেখুন কতক্ষণ পর্যন্ত হাঁটতেছি, এখনও আমাদের পথই শেষ হচ্ছে না। যাই হোক, এরপরে শেষ হলো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ইতিমধ্যে আমরা পাশেই এক দিদি আছে, উনি শাড়ি বিক্রি করেন, ওনার ওখানে গিয়েছি, শাড়ি দেখতেছি, থ্রি পিস দেখতেছি আর বিছনা চাদর দেখছি। তো এখন সুন্দর একটা সময় অতিবাহিত করছি।
এটা একটা স্মৃতি হয়ে থাকবো,
আর আমরা বিভিন্ন কথার ছলে সবাইকে হাসিয়ে এই সেই পরিবেশটাকে মনোরম করেছি,
এটা একটা স্মৃতি হয়ে থাকবো জানারে আইসে রান্না করে আজের মতো আসুন না স্মৃতি হইতেন না।
সবাইকে আনন্দ দিচ্ছিলাম।
হ্যাঁ, তোকে মেকআপ করে তুললাম নি।
আর প্রত্যেকটা থ্রি পিস শাড়ি খুব ভালো লেগেছে। ওই দিদি বিক্রি করেন, ওনার দোকান হলো একটা আলমারি। এই আলমারিতে যত কিছু আছে সবগুলো সামনে আমাদের বের করে দিয়েছেন, আমরা এখন দেখছি।
আমি বলবো অঞ্জনা দিদির জন্য, অঞ্জনা দিদির কাছে আমি গিয়ে শাড়ি অনেকগুলো শাড়ি কিনবো।
আর কেনার জন্য আমরা আগ্রহ প্রকাশ করছিলাম, কিন্তু মনে হচ্ছিল যেন একটু দাম হবে বা কম হচ্ছে বা বেশি হচ্ছে, এরকমই একটা ভাব ছিল।
প্রমোট প্রমোট করবো আমি।
আর হঠাৎ করে গিয়ে দেখে আসবো এটাই একটা চিন্তা ছিল। তো যাই হোক, পরবর্তীতে এই জামাটা উনি আমাকে দেখাচ্ছেন যে এই জামাটা দেখুন খুব সুন্দর, আসলেই সুন্দর। তো এরপরে ওদের ওখানে কিছুক্ষণ বসে এরপরে বাইরে বের হয়ে যাব। তো বাইরে বের হয়ে এখন মাসিমাদের বাড়ি ঘুরছিলাম, ভালো লাগছে। এদিকে রঙ্গন ফুলের সমারোহ দেখা যাচ্ছিল, সত্যি অসাধারণ একটা পরিবেশ বিরাজিত ছিল এবং পুরো বাড়ি জুড়ে আমরা সকলে একটু ঘুরছিলাম।
কোনোভাবেই হবে। হ্যাঁ
বিভিন্ন গাছগাছালিতে পরিপূর্ণ এই বাড়ি।
দিদি কেমন আছেন? হ্যাঁ
তারপরে আমরা সন্ধ্যার সময় বের হয়ে গিয়েছি, মার্কেটে এসেছি। মার্কেটে এসে সন্ধ্যায় এই শাড়িটা কিনেছি, একজনকে গিফট দিব বলে। দেখুন কেমন হয়েছে শাড়িটা, আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করতে পারেন। আর শাড়ি মহল থেকে এই শাড়িটা কিনেছি। তো ফাইনালি এই শাড়িটা পছন্দ হয়েছে, এই শাড়িটা গিফটের জন্য কিনেছি, জামদানি চেকের মধ্যে। এরকম কফি কালারের মধ্যে একটা ছিল, তো ওটাও ভালো লেগেছে, কিন্তু এই শাড়িটা সবচেয়ে বেশি ভালো লেগেছে বলে এটা নিয়েছি।
না না না,
বাহারি ডিজাইনের অনেকগুলো শাড়ির মধ্য থেকে আমরা একটা শাড়ি চুজ করেছি এবং সেই শাড়িটা প্যাকিং করেছি। তারপরে প্যাকেটটা নিয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা বাইরে বের হয়ে যাব।
হুম হুম কালো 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 কিনতে পারবি।
এরপরে আমরা জুতা কিনবো। তো দেখুন মাস্টার শু থেকে আমরা জুতো কিনেছি,
হ্যাঁ নে, তোর ভালো লাগলে নে, পরে দেখ সাইজ কত বল।
তো খুব ভালো লেগেছিল। সারাদিন একটা ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের গিয়েছে এবং এখান থেকে দুই জোড়া জুতা কিনেছি, আবির্ভা এক জোড়া, অন্বেষা এক জোড়া। তো এখন কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকেও বাইরে বের হয়ে যাব।
অন্বেষা দেখ, এগুলা ক্যাটসের মতো, এগুলি পড়তে পারবি কিনা দেখ, সবসময় র্যান্ডম ইউজ করা লাগবে।
আজকে সত্যি কোনো রেস্ট নেওয়া হয়নি, তো খুব শরীরটা কেমন করছিল, বাসায় গিয়ে একটু রেস্ট নিব সেই জন্যই তাড়াহুড়ো করছিলাম। এবং কিছুক্ষণের মধ্যে আমরা টাকা পেমেন্ট করে বাইরে বের হয়ে যাব।
Jump cats.
এবং দোতলা থেকে একটু ভিডিও ধারণ করেছি। এরপরে বাসায় এসে ওরা কী কী বানিয়েছে তারা খাচ্ছিল। তো এইভাবেই করে আমাদের দিনটি আজকে সুন্দরভাবে কেটেছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।